দাকোপে ইউএনও মোহাম্মদ আসমত হোসেনকে প্রেস ক্লাবের বিদায় সংবর্ধনা। খুলনা থেকে মোহাম্মদ শামীম হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। খুলনার দাকোপ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আসমত হোসেনকে বদলিজনিত কারণে দাকোপ প্রেস ক্লাবের উদ্যোগে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার দুপুর বারোটায় প্রেস ক্লাবের সম্মেলনের কক্ষে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শামীম হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জি এম রেজার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিদায়ী ইউএনও মোহাম্মদ আসমত হোসেন। তিনি তার বক্তব্যে দাকোপের মানুষের সহযোগিতা ও সাংবাদিকদের পেশাদারিত্বের প্রশংসা করেন। অনুষ্ঠানে বক্তব্য দেন প্রেস ক্লাবের সহ সভাপতি আজগর হোসেন সাব্বির, সাবেক সভাপতি গোবিন্দ বিশ্বাস, শিপন ভূঁইয়া, শচীন্দ্রনাথ মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার, জুবায়ের রহমান লিঙ্কন, রুহুল আমিন সহ স্থানীয় সাংবাদিকরা। বক্তারা বলেন, স্বল্প সময়ের দায়িত্বকালেও ইউএনও মোহাম্মদ আসমত হোসেন সুশাসন, উন্নয়ন ও দুর্নীতি বিরোধী অবস্থানে দাকোপে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। শেষে প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
জনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি সহযোদ্ধা জনাব শামীম হোসেন, আজকের এই অনুষ্ঠানের সম্বর্ধিত অতিথি আমাদের।
সঙ্গীত উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দাকোপ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামীম হোসেন। উপস্থিত আছেন প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জি এম রেজা, উপস্থিত আছেন প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমাদের আমি দাকোপ উপজেলায় কাজ করার আমার সুযোগ হয়েছে। আজকে আমি এখানে এসেছি প্রায় এক বছর দুই মাস প্লাস আমি এখানে কাজ করছি। আমি যখন প্রথমেই চেষ্টা করেছি যে আমি যদি একা কাজ করতে যাই, আমার কিন্তু দুটো হাত। আমি যদি একা কাজ করতে যাই, কাজ করতে চাই, আমার কিন্তু দুটো চোখ। দুটো হাতে দুটো চোখে।